নমস্কার। ডিজিটাল টাইম ডিজিটাল কথা, অর্থাৎ বর্তমান সময়ে সমস্ত বিষয়কেই সবাই ডিজিটালি বোঝার জন্য তৈরি থাকেন বা ডিজিটালভাবে নেওয়ার জন্য প্রস্তুত থাকেন। যে কোনো বিষয়কে ডিজিটালিভাবে বোঝার জন্য আপনাদের আগ্রহ বেশি থাকে। তাই আমি লগ্ন চার্ট এবং রাশি এই দুটোকে নিয়ে একটা ডিজিটালিভাবে বলার চেষ্টা করছি। ধরুন লগ্ন হচ্ছে পাসওয়ার্ড বা নিজে এবং রাশি হচ্ছে মন, যা কিনা ব্লুটুথের মতো কাজ করে। ব্লুটুথ সংযোগ তখনই হবে যখন পাসওয়ার্ড সেখানে নথিভুক্ত করা যাবে বা পাসওয়ার্ড সেখানে দেওয়া যাবে। পাসওয়ার্ড যতক্ষণ না দিচ্ছেন ব্লুটুথ কানেকশন হয়ে ওঠে না। সেরকমই মন যদি ব্লুটুথ হয়, পাসওয়ার্ড যদি নিজে হন, তাহলে নিজে যদি সেই কাজের সঙ্গে যুক্ত না হন বা নিজে যদি কার্যকারিতার জায়গাতে না থাকেন, তাহলে কিন্তু সেই কাজ সম্পন্ন হয় না। অর্থাৎ মন যা কিছু ভাবতেই পারে, যা কিছু করার জন্য চেষ্টা করতে পারে, কিন্তু সেই মনের দ্বারা হয় না। যতক্ষণ না আপনি নিজে সংযোগ করছেন, নিজেকে যুক্ত করছেন, সেই কাজ কখনোই সম্ভব হয় না। তাই ব্লুটুথ সংযোগ আপনার তখনই সম্ভব, অর্থাৎ মনোনিবেশ করে কাজ করা তখনই সম্ভব যখন নিজেকে যুক্ত করবেন। আবার দেখা যায় অনেক সময় নিজে কষ্ট করে যাচ্ছেন, চেষ্টা করছেন কাজের, কিন্তু মনোনিবেশ ঘটছে না। সেই ক্ষেত্রেও দেখা যায় অনেক কাজে সম্পূর্ণতা আসে না। অর্থাৎ মন এবং নিজে, অর্থাৎ ব্লুটুথ এবং পাসওয়ার্ড দুটোই যেমন সঙ্গে যুক্ত থাকলেই সম্পন্ন ঘটে কোনো কিছু করতে চাইলে, সেরকমই মনোনিবেশের সঙ্গে সঙ্গে নিজেকে যুক্ত করা এবং রাশি, অর্থাৎ রাশি এবং লগ্ন দুটো যদি এক হয়, অর্থাৎ রাশি মানে মন এবং লগ্ন হচ্ছে নিজে, এই দুটো যদি একসঙ্গে কাজে যুক্ত হয়ে যায় তাহলেই কিন্তু সমস্ত কাজই সম্পন্ন হয়, নাহলে কিন্তু হয়ে ওঠে না। অর্থাৎ মন যা কিছু চাইছে, যা কিছু করার চেষ্টা করেই চলেছে, কিন্তু আপনি ভেবে চলেছেন এটা ওটা অনেক কিছু, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখনই আপনি নিজে যুক্ত হবেন, করার চেষ্টা করবেন ততক্ষণই। অনেক সময় দেখা যায় রাশিচক্রে বা রাশির ফলাদেশে, রাশিফলে অনেক কিছুই অনেকেই বলে দেন, অমুক মাসে এই হতে পারে, সামনের মাসে এই হতে পারে, সামনের বছর এই হতে পারে। সেটা রাশিচক্রে রাশি ফলাদেশে যা হয় বলা হয়ে থাকে, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যার কথা বলা হচ্ছে, অর্থাৎ যার কাছে যার রাশির ফল ঘটবে, অর্থাৎ লগ্ন যুক্ত হতে হবে, নিজেকে যুক্ত হতে হবে। যে যে রাশির অধিকারী হন না কেন ওনার রাশি এবং লগ্ন দুটোকে সংযোগ হতে হবে, অর্থাৎ নিজেকে যেই রাশির হন না কেন আপনি আপনি যখন সেই কাজে যুক্ত হতে না চাইছেন ততক্ষণ কিন্তু সেই কাজ সম্পন্ন অটোমেটিকলি হয়ে যাবে না। রাশিফল, চাকরির যোগ, বিবাহের যোগ, ব্যবসার যোগ, অনেকের যোগ থাকতেই পারে, কিন্তু সেই যোগ তখনই সম্পন্ন হবে যখন লগ্ন অর্থাৎ আপনি নিজে যুক্ত হবেন, তখনই সেটা সম্ভব। শুধুমাত্র রাশির যোগ আছে বা রাশির ফল ভালো মানেই আপনার হয়ে যাবে এটা কিন্তু নয়। আপনাকে চেষ্টা করতে হবে, নিজেকে যুক্ত হতে হবে, তবেই সেই জায়গায় সম্পন্ন হতে পারে। এটাই কিন্তু বাস্তবতা। শুধুমাত্র রাশিফল যা বলছে আপনি চোখ বন্ধ করে বসে থাকবেন, অপেক্ষা করবেন, সামনের মাসে দেখা যায় চাকরি হবে। আপনি যদি পড়াশোনা না করেন, প্রিপারেশন না রাখেন, পরীক্ষায় না যান, প্রিপারেশন না নিয়ে পরীক্ষায় বসেন, অটোমেটিক কিন্তু চাকরি হয়ে যাবে না। আপনার ব্যবসায়ের উন্নতি দেখা যাবে সামনের মাসে, আপনি ব্যবসায় নিবেশ না করেন, মনোযোগ না দেন, ব্যবসা বৃদ্ধির জন্য যা উপায় সেগুলো না করেন, অটোমেটিক বাড়িতে বসে থাকলে কিন্তু ব্যবসা আপনার আগে এগিয়ে যাবে না বা উন্নতি হয়ে যাবে না। এতে রাশিফল যাই বলুন না কেন, নিজেকে সেখানে সংযুক্ত হতেই হবে। এই সমস্ত আপনি নিজে সংযুক্ত হচ্ছেন, তার সঙ্গে মনকে চাই, অর্থাৎ আপনি যে কোনো কাজ করবেন নিজেকে যুক্ত করুন, মনকে স্ট্রং করে মনের সংযোগ নিয়ে, অর্থাৎ মন এবং নিজে, অর্থাৎ রাশি এবং লগ্ন দুটোকে নিয়ে যখন চলবেন তখন অবশ্যই উন্নতির জায়গা তৈরি করে। শুধুমাত্র রাশি দিয়েও সম্ভব নয়, শুধুমাত্র মন দিয়েও সম্ভব নয়। অনেক সময় দেখা যায় জোর করে কোনো কিছু করার চেষ্টা করছেন কিন্তু সম্ভব হচ্ছে না, অর্থাৎ মনোযোগ সেখানে আসছে না, তাতেই সেই কাজ সম্পন্ন হয় না। আবার দেখা যায় মন চাইছে আবার অনেক কিছু করার জন্য, কিন্তু সেখানে হচ্ছে না, অর্থাৎ আপনি নিজেকে যুক্ত করতে পারছেন না, আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, তখন দেখা যায় সেই কাজটা সম্পন্ন হয় না। যখনই আপনি নিজে যুক্ত হয়ে সেই কাজ করার জন্য উপযুক্ত হন এবং মনোনিবেশ করতে পারেন, তখনই সেই কাজ সম্পন্ন হয়ে থাকে। এটাই বাস্তবতা। শুধুমাত্র রাশিফল মানেই যে আপনার ঘটবে এটা কিন্তু নয়, আপনাকে যুক্ত হতে হবে, আপনার মনোনিবেশ হতে হবে, আপনার সেইভাবে যুক্ত হয়ে কাজের জন্য এগিয়ে যেতে হবে, তবেই রাশিফল অনুযায়ী আপনার ফল আসতে পারবে। কিন্তু আপনাকে সেই কাজে এগিয়ে যেতে হবে, নিজেকে যুক্ত করতে হবে, তবেই সেটা সম্ভব।